আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোনটি, এই সুন্দর এই বোনটা আমাদের কাছে আসছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো আমরা গতকালকে ওর অপারেশনটা করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম দুই চোখে আলোর যে প্রতিবিম্ব একদম একই জায়গায় দুই চোখে 100% কারেক্টেড। হ্যাঁ মা, হাতটা ছেড়ে দাও। হ্যাঁ, আমরা অ্যানেস্থেশিয়া দিই, এই জন্য চোখের পাতাটা কিছু সময়ের জন্য হচ্ছে নিচের দিকে একটু নেমে থাকে। অনেকে বলে যে চোখ ছোট হয়ে যাচ্ছে, চোখ আসলে ছোট হওয়ার কোনো কিছু নেই। চোখের পাতাটা হচ্ছে অ্যানেস্থেশিয়ার কারণে আমরা যে হচ্ছে অবশ করে দিই, সেটার কারণ হচ্ছে 1-2 দিন হচ্ছে এরকম হচ্ছে একটু নিচের দিকে পড়ে থাকবে। এটা হচ্ছে 7 দিন পরেও যখন ফলো দিতে আসবে তখনই আপনারা দেখবেন যে একদম ওই চোখের সমান সমান হয়ে গেছে। আর চোখের লাল ভাবটা হচ্ছে গিয়ে মোটামুটি সুন্দর মানুষের প্রায় 1-1.5 মাস তো হচ্ছে গিয়ে থাকতেই পারে, এটা মেনে নিতে হবে। আর বাকি সব কিছু হচ্ছে গিয়ে নতুন একটা জীবনের আনন্দ, সেটাই হচ্ছে সবচেয়ে বড়। তো বোন, তুমি যে নিজেকে নতুনভাবে দেখছো, তোমার অনুভূতি কি?
স্যার আলহামদুলিল্লাহ, এই চোখের মানে আমার অনুভূতি অনেক ভালো, আমি বোঝাতে পারতেছি না আমি কতটা খুশি স্যার। মানে কি বলবো, অনেক কথা শুনতে হয় এর জন্য, সমাজে চলাফেরা, তারপর সবার কাছে হেন হইতে হয়, ছোট হইতে হয়। আলহামদুলিল্লাহ স্যার, আমি অনেক খুশি।
আচ্ছা, তোমার নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কেমন? আমাদের জন্য দোয়া করবা।
জি স্যার।
আসসালামু আলাইকুম।